সুনামগঞ্জের নবাগত police super A B M Zakir Hossain P P M স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেছেন। সভাটি সোমবার দুপুর তিনটায় পুলিশ সুপার কার্যালয়ের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়। সভায় সাংবাদিকরা জেলার আইন শৃঙ্খলা, নির্বাচনী দায়িত্বের পুলিশ নিরপেক্ষতা, অবৈধ বালু পাথর উত্তোলন, চোরাচালান, শহরের যানজট, মাদক, অনলাইন জুয়া, বিদ্যালয় পূর্ব ইফটিজিং এবং ব্যাটারি চালিত রিকশার বিশৃঙ্খল চলাচল সহ বিভিন্ন সমস্যা তুলে ধরেন। পুলিশ সুপার জানান, নির্বাচনে পুলিশ শতভাগ নিরপেক্ষতা বজায় রাখবে। ইতোমধ্যে অবৈধ বালু পাথর উত্তোলনের এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি কঠোরভাবে অব্যাহত থাকবে। অন্যান্য সমস্যাগুলো সমাধানের জন্য জেলা পুলিশ সংশ্লিষ্ট সংস্থার সাথে সমন্বয় করবে বলেও আশ্বাস দেন তিনি। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রাকিবুল হাসান রাসেল, অতিরিক্ত পুলিশ সুপার তাপস রঞ্জন ঘোষ, অতিরিক্ত পুলিশ সুপার জাকির হোসেন এবং জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।